গতকাল বুধবার সন্ধ্যাবেলা 5টা নাগাদ আইলমারা থেকে করবুক আসার সময় বাইক দিয়ে পাটিছড়ি এলাকাতে বাইক চালক দীপক দেববর্মা বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে একজন ব্যক্তি রাস্তার পাশে বসে থাকা লক্ষ্মী রায় ত্রিপুরাকে বাইক দিয়ে বাড়ি মারে। সেখানে সেই ব্যক্তি ও বাইক চালক দুজনেই আহত হয়। বাইকের নাম্বার TR 03 F 4691। Patichhari এলাকাবাসীরা ঘটনার খবর পেয়ে করবুক ফায়ার সার্ভিসকে খবর দেয়। অতি দ্রুত ছুটে যায় করবুক ফায়ার সার্ভিস কর্মীরা। দুইজনকেই উদ্ধার করে নিয়ে যায় করবুক মহকুমার হাসপাতালে। করবুক মহকুমার হাসপাতাল থেকে রেফার করা হয় উন্নত মানের চিকিৎসার জন্য উদয়পুর গোমতী ডিস্ট্রিক্ট হাসপাতালে।
Bro lama hinjak. Aga tabuk ek number serious.
Oroni chwng Rotononi para kandaro, kandago chwng siya, aijani bai aijani phai tang tonglaikha, mane chwng nungkha. Se tang tonglaikha, aijani phaimani, aijani phaimani. O borok khe Chandram ni keha, hwnkhe ar keha ni khe ang sini rwya.
Bumung?
Chandram ni khe Lokhirai Tripura.
O driver ni bumung de?
Nigo mane je obo chai phaimani abo beer mela. Beer mela chai phaimani.
Ja o abo
rogi khe thwi kwlaijak argo, chwng nukha, chwng Rotononi para phaikhe nai phaikha iro.